বহরমপুর মহিলা পুলিশ স্টেশন দ্বারা পরিচালিত উইনার্স টিম মহিলাদের সুরক্ষা রক্ষার্থে বহরমপুরের স্কুল, কলেজ, হোস্টেল সহ বিভিন্ন পাবলিক প্লেস ভিজিট করে থাকে। বহরমপুর থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে মহিলা পুলিশদের এই উইনার্স টিম গোলাপি বাহনে করে টহল দেয়। ছাত্রী বা পথচারী মহিলাদের জন্য রয়েছে দুটি ফোন নাম্বার। যে কোনো অসুবিধায় বা বিপদে বা অভিযোগ জানাতে ফোন করতে পারেন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে 9147888399 এই নাম্বারে, অথবা বহরমপুর উইমেন পুলিশ স্টেশনে 9147888426 এই নাম্বারে।
হ্যাঁ, ওইখানে কোনো ঝামেলা।
আপনাদের এটা কি বাগান পাড়া? প্রপার একদম বাগান পাড়া, ভেতরে আর অন্য কোনো রাস্তা টাস্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
আর এখানে কোনো ঝামেলা টামেলা হয়নি?
না না, কোনো ঝামেলা না না, এখানে কোনো মানে ভুল ভুল ঠিকানা দিয়েছে।
আমরা কিন্তু ঝামেলা শুনে এসেছিলাম, কেউ একজন ল্যান্ডলাইন থেকে ফোন করেছিল। ঠিকানাটা
হ্যাঁ, এখানে কোনো ঝামেলাই নাই।
কোনো ঝামেলা হয়নি তো?
চায়ের দোকান আছে ওই
না না,
আপনারা দেখেন এখানে কতক্ষণ বসে আছেন
সামনের রাস্তায়।
মোটামুটি ঘন্টাখানিক।
আপনারা? ও, ঘন্টাখানিক। আর আমাদেরকে তো এই 5-10 মিনিট হচ্ছে ফোনটা করা।
না না, আমরা ঘন্টাখানিক বসে। আমাদের বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা, এখানেই বাড়ি আপনাদের?
চায়ের দোকান কি জয়ন্তী চায়ের দোকান নেই?
না না, চায়ের দোকানে আমাদের বাগান পাড়া নাই, আমি এখানে আমাদের এখানেই বাড়ি।
না, ওটা তো ওখানে।
আর ভেতরে কোনো গলি রাস্তা টাস্তা এদিকে বা
হ্যাঁ,
গলির রাস্তা বলতে এই যে একটা রাস্তা
বাইরে?
চায়ের দোকানটা হ্যাঁ, ওই
সোজা গেল, একটা রাস্তা এধার দিকে গেল, একটা রাস্তা।
গলি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।